আপনার চারিদিকে অসংখ্য প্রোডাক্ট, অসংখ্য সার্ভিস ক্রিয়েট হচ্ছে। এই প্রত্যেকটা প্রোডাক্ট বা সার্ভিসের জন্য কিন্তু আপনার একটা ওয়েব প্রেজেন্স দরকার, কারণ প্রোডাক্ট বা সার্ভিসের যদি ওয়েব প্রেজেন্স না থাকে, তাদের যদি অনলাইনে কোনো প্রেজেন্স না থাকে, সেই প্রোডাক্ট বা সার্ভিসকে কিন্তু কেউ চিনবে না। আপনার সেই প্রোডাক্টের জন্য আপনি ইউজারই খুঁজে পাবেন না, কিংবা আপনার টার্গেটেড অডিয়েন্সের কাছে আপনি আপনার প্রোডাক্টকে নিয়েও যেতে পারবেন না। ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট নিয়ে আপনি যদি ফ্রিতে শিখতে চান তাহলে শুরুতেই চলে আসবে ডব্লিউ থ্রি স্কুলসের নাম। আপনি চাইলে ওদের ওয়েবসাইটে গিয়ে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট নিয়ে অনেক কিছু শিখতে পারবেন। এরপরেই থাকবে free code camp. Free code ক্যাম্পের ইউটিউব চ্যানেল আছে, কিংবা ওদের ওয়েবসাইটে গিয়েও আপনি অনেক কিছু শিখতে পারবেন। এরপর থাকতেছে the Odin project. Odin প্রজেক্টের ওয়েবসাইটে গিয়েও আপনি চাইলে ওয়েব ডিজাইন ডেভেলপমেন্ট এই রিলেভেন্ট আরও অনেক কিছু শিখতে পারবেন। ওয়েবফ্লো ইউনিভার্সিটি ডেডিকেটেড একটি প্লেলিস্টই আছে ওয়েবফ্লোর তরফ থেকে, যেখানে গিয়ে আপনি চাইলে ওয়েবফ্লো একদম ফ্রিতে শিখতে পারবেন। তারপর ফ্রেমার ইউনিভার্সিটি আছে, আপনি যদি ইউটিউবে সার্চ করেন পেয়ে যাবেন। সেই ফ্রেমার ইউনিভার্সিটি থেকেও কিন্তু আপনি ফ্রেমার রিলেটেড জিনিসগুলো খুব ইজিলি শিখতে পারবেন।